সরল সুদে কত বছরে 300 টাকার সুদ 105 টাকা হয়, অর্থাৎ বছর আমাদেরকে বের করতে হবে। তাহলে আমাদের কি করণীয়, প্রথমে আমরা টি সূত্র হচ্ছে যে ক্যাপিটাল আর ইন্টু 100 আর নিচে হচ্ছে কি পি ইন্টু আর। তাহলে এখানে আমরা মোট সুদ অর্থাৎ আর পেয়ে যাচ্ছি 105 ইন্টু 100, অন্যদিকে আমরা আসল অর্থাৎ আসল পেয়ে যাচ্ছি 300 আর সুদের হার পেয়ে যাচ্ছি 5। ক্যালকুলেশন করে কমেন্টসে জানাবেন কি হয়। বার্ষিক এম পার্সেন্ট সরল সুদে কোনো টাকার এন বছর পর সুদ ও হয়, তাহলে আসল কত? তাহলে আমরা জানি আসল পি ইকুয়াল কি হবে R into 100 by R into T. তাহলে আমরা এখানে আর পাচ্ছি কত, সুদ ও আছে, তাহলে ও ইন্টু 100 আর আর কি আছে, এম আছে, এম ইন্টু টি, টি কি আছে, এন আছে, অর্থাৎ 100 ও বাই এম এন। বার্ষিক কত সরল সুদে 400 টাকার 6.25 বছর পর সুদ আসলে এত টাকা হয়, অর্থাৎ এখানে দেখুন আসল দেওয়া আছে, সুদ আসল দেওয়া আছে, পার্সেন্টেজ দেওয়া আছে, তাহলে আমাদের কত সরল সুদ, সুদটা নেই অর্থাৎ আর বের করতে হবে। কিন্তু এখানে স্পষ্টভাবে সুদ আসল দেওয়া আছে আর আসল দেওয়া আছে, তাহলে সুদটা নেই, কারণ আমাদের আরটা বের করতে হবে, ক্যাপিটাল আর। তাহলে ক্যাপিটাল আর বের করার জন্য আমরা কী করব, ক্যাপিটাল সুদ আসল থেকে আসল বের করলে সুদ বের হয়, অর্থাৎ আমরা 550 থেকে 400 বিয়োগ করলে যেটা পাবো সেটা হচ্ছে আর এর মান। তার মানে আর ইন্টু 100 আর নিচে হচ্ছে কি পি ইন্টু টি। তাহলে আর এর মান কত, 150 আর 100-এর 100, পি এর মান হচ্ছে কত 400 আর টি এর মান হচ্ছে 6.25। তো আমরা দশমিকটাকে তুলে দেওয়ার জন্য দশমিকের জন্য এক, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, তো আমরা কেটে নিচ্ছি। আর এটা দিয়ে এটাকে কাটলে 4 বার 24 আর 25 হয়। তারপর দেখুন এই 4 এই 4 কেটে দিচ্ছি, 25 একবার, এখানে যাচ্ছে 6 বার, তাহলে পার্সেন্টেজ কত হবে 6%। ওকে, লাস্টের অঙ্ক, বার্ষিক 6% সরল সুদে 5 বছর পর কোনো টাকার সুদ 900 টাকা হলে আসল কত? তাহলে সুদ দেওয়া আছে, সময় দেওয়া আছে, পার্সেন্টেজ দেওয়া আছে, তাহলে আসল কী করে বের করব? P equal to R into 100 by small r into T. তাহলে সুদ কত আছে 900 আছে ইন্টু 100, আর কত আছে 6, টি কত আছে 5। তাহলে দেখুন 5 6 30, 0 শতাংশ 3000 টাকা। ধন্যবাদ। ভিডিওটি সবাইকে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্রথম প্রশ্নের উত্তর জানাবেন কমেন্টস করে। ধন্যবাদ।